আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার পরিচয় দিন, আপনার নাম কি আর আপনি কোনখান থেকে আসছেন?
আমার নাম হুমায়ুন মাকসুদ হিমু, আমার বাড়ি মুন্সিগঞ্জ জেলার রিগিবাজার জামাত এবং বর্তমানে আমি বেলজিয়ামে থাকি।
আচ্ছা, আর আপনি প্রথমবার ইউকে জলসাতে কবে আসছিলেন আর ওইটার কি কোনো অভিজ্ঞতা জানাতে পারবেন আমাদেরকে, যে আপনার মানে ফিলিং কেমন ছিল আর জলসাটা কেমন গেছিল আপনার?
আমি সর্বপ্রথম জলসাতে আসি 1991 সালে, ঠিক এই সময়তেই। তখন এখানে আমরা 23 তারিখে পড়ছে, 23শে জুলাই। ইউকে তখন আমাদের জলসাগা ছিল ইসলামাবাদ, এবং সেখানে এমন তো অভিজ্ঞতা ছিল না। আমরা ছিলাম যেমন খালে ছিলাম, সমুদ্রে এসে পড়ছি। ইসলামাবাদে যখন আসে পড়ছিলাম তখন মনে হলো আমরা খালের থেকে বাংলাদেশের জলসা যেটা আমরা খালের সাথে তুলনা করতে পারি ছোট, এবং সমুদ্রের সাথে তুলনা করতে পারি ইসলামাবাদের জলসা। তখন আমরা এত অভিভূত ছিলাম। আর সবচেয়ে বড় একটা আকাঙ্ক্ষা ছিল মনের মধ্যে, আমরা এই খলিফাতুল মসিহকে দেখব। তখন সবচেয়ে একটা বড় সমস্যা ছিল আমাদের প্রতিবন্ধকতা বলা চলে। আমরা তখন উর্দু ভাষা জানতাম না, সবাই উর্দু ভাষায় বলতো, ইংলিশ টুকটাক বুঝতাম কিন্তু বলতে পারতাম না। তারপরে এই জলসাতে আইসা আমরা সবাই মোটামুটি একটা বড় একটা টিম আমরা কাজ করছিলাম। এটা খুব স্মরণীয় আমাদের জন্য যে রুটি প্লান্টে তখন হুজুর খলিফাতুল মসিহ রাবে যখন শুনছে যে রুটি প্লান্টে আমরা বাঙালি সব কাজ করছি এবং 24 ঘন্টা আমাদের ডিউটি ছিল, তখন তিনি নিজে অনুপ্রাণিত হয়ে দেখতে আসছে যে কারাই কাজ করতেছে। কেননা ওই নাকি প্রথমবার গেছে যেটা রুটি কখনো শর্ট পড়ে নেই। অন্যান্য বছরে রুটি বানাইতে গিয়ে মানুষকে অপেক্ষা করতে হয়েছে, খাইতে যায়, কেন তৈরি হয়নি। কিন্তু ওই যখন পুরোপুরি হয়েছে তখন জানি না এটা কে হুজুর কাছে পৌঁছাইছে, তো হুজুর খুব খুশি হয়ে তারপর দেখতে আসছিল আমাদের রুটি প্লান্ট পরিদর্শন করতে আসছিলেন।
আচ্ছা।